আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার জাতীয় সংসদে কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে বাস্তবায়নের দাবি উত্থাপন করেছেন কুমিল্লার সিংহপুরুষ, কুমিল্লা ছয় আসনের মাননীয় সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার। বাংলাদেশের প্রাচীন জনপদ, ইতিহাস ও ঐতিহ্যের জেলা, শিক্ষা ও সংস্কৃতির চারণভূমি কুমিল্লা। কুমিল্লা অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি, বিশেষ করে কুমিল্লা অঞ্চলের কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই ছয় জেলার মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি হচ্ছে দ্রুত কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করা। আমরা কুমিল্লা অঞ্চলের মানুষ যখন বাংলাদেশের চারটি বিভাগ এবং চারটি শিক্ষা বোর্ড ছিল, যখন ঢাকা, কুমিল্লা, যশোর, রাজশাহী চারটি শিক্ষা বোর্ড ছিল এবং বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা চারটি বিভাগ ছিল, এরপর থেকে আসলে কুমিল্লাবাসী দাবি করে আসছিল, কুমিল্লা অঞ্চলের মানুষ দাবি করে আসছিল কুমিল্লা বিভাগ। কুমিল্লার মানুষ কুমিল্লা বিভাগ দাবি বাস্তবায়ন করে আসছে। এরপর বিভাগ হয়েছে সিলেট, বিভাগ হয়েছে বরিশাল, বিভাগ হয়েছে রংপুর। দুই হাজার পনেরো সালের কথা বলছি, আমি সংক্ষেপে কথাটা শেষ করতে চাচ্ছি। দুই হাজার পনেরো সালে মাননীয় প্রধানমন্ত্রী কুমিল্লায় কবি নজরুল ইসলামের জন্মবার্ষিকীর প্রোগ্রাম এসেছিলেন মে মাসে দুই হাজার পনেরো সালের। এসে তখন কুমিল্লাবাসীর দাবির প্রতি আস্থা রেখে তখন মাননীয় প্রধানমন্ত্রী কুমিল্লা বিভাগ বাস্তবায়নের ঘোষণা দিয়ে এসেছিলেন দুই হাজার পনেরো সালে। এই ঘোষণার পর মাননীয় প্রধানমন্ত্রী ঢাকায় এসে জাতীয় সংসদে ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে আরও তিনটি বিভাগ হবে, কুমিল্লা, ময়মনসিংহ এবং ফরিদপুর। দুই হাজার ষোলো সালের দিকে কুমিল্লা বিভাগের জন্য যে পরিমাণ মানে অবকাঠামো প্রয়োজন, কুমিল্লা বিভাগের দাপ্তরিক অফিসগুলোর জন্য জায়গা পর্যন্ত নির্ধারণ করা হয়ে গিয়েছিল। তারপর ময়মনসিংহ বিভাগ হয়ে গিয়েছে। সতেরো সালে এসে একটা নতুন ঘোষণা আসলো যে কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে হবে না, ময়নামতি নামে হবে। তখন কুমিল্লাবাসী আসলে বিষয়টা একটু বিব্রত বোধ করলো। কুমিল্লাবাসী তখন দাবি করলো যে না, কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে হবে, কারণ হচ্ছে বাংলাদেশের আর যেই সকল বিভাগগুলো রয়েছে প্রত্যেকটা বিভাগ জেলা সদর দপ্তরের নামে হয়েছে, কুমিল্লা বিভাগ কেন ময়নামতির নামে হবে? তারপর আবার বিভাগের কার্যক্রম বন্ধ হয়ে গেল। দুই হাজার একুশ সালে এসে আবার মাননীয় প্রধানমন্ত্রী তখন ঘোষণা দিলেন যে কুমিল্লা বিভাগ মেঘনা নামে হবে। তখন কুমিল্লাবাসীর পক্ষে কুমিল্লার জননেতা, কুমিল্লার ছয় আসনের সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার আবার মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক রিকোয়েস্ট করলেন, বোঝানোর চেষ্টা করলেন কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে এখানে, যেখানে আসলে কুমিল্লা বিভাগ ঘোষণা করলেন মাননীয় প্রধানমন্ত্রী পনেরো সালে, এরপর থেকে কেন এত বছর, প্রায় নয় বছর হয়ে গেল কুমিল্লা বিভাগ হচ্ছে না? এবং কুমিল্লা বিভাগের দাবিটা কিন্তু এখনকার না, কুমিল্লা বিভাগের দাবি কুমিল্লা অঞ্চলের মানুষের যুগ যুগ ধরে কুমিল্লা অঞ্চলের মানুষ কুমিল্লা বিভাগের দাবি করে আসছে। কুমিল্লা বিভাগের মানে দাবি করছে কুমিল্লার মানুষ, কিন্তু বিভাগ হচ্ছে অন্যদিকে। বিশেষ করে আমাদের কুমিল্লা অঞ্চলের ছয় জেলার বিভাগীয় সকল কার্যক্রম কুমিল্লাতে হয়ে যাচ্ছে। আমাদের চট্টগ্রামে শুধুমাত্র নামে মাত্র চট্টগ্রাম বিভাগ, আমাদের এই অঞ্চলের ছয় জেলার সকল দাপ্তরিক কার্যক্রম কিন্তু কুমিল্লাতে হয়ে থাকে। আমাদের এই অঞ্চলের ছয় জেলার একটা যে যোগাযোগ ব্যবস্থা সব দিকে কিন্তু আমরা সমৃদ্ধ। বিশেষ করে কুমিল্লার সাথে যে আরো পাঁচটি জেলা রয়েছে, সকল জেলার মানে যোগাযোগ ব্যবস্থা অনেক স্ট্রং রয়েছে, সড়ক, রেল, নৌপথ সব দিকে যোগাযোগ ব্যবস্থা রয়েছে। তো আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী কুমিল্লাবাসীর যে দাবিটি রয়েছে, প্রাণের দাবি রয়েছে, কুমিল্লা অঞ্চলের ছয় জেলার মানুষের প্রাণের দাবি কুমিল্লা বিভাগটা যেন কুমিল্লা নামে হয়, এই প্রত্যাশা রাখছি। এবং আরেকটা বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসে আসলে আমাদের এই দাবিটা করতে লজ্জা হচ্ছে, এত বছর পরে যেখানে আসলে কুমিল্লার মতো একটি জেলা, বাংলাদেশের একটি প্রাচীন জনপদ বিভাগের জন্য এখনো দাবি করতে হয়, এটা আসলে আমাদের কাছেই লজ্জা হয় যে এত পরে এসে কেন আমাদেরকে এই দাবিটা করতে হবে। আর এই দাবিটা কেন শুধুমাত্র আকম বাহাউদ্দিন বাহার একা করবে? আমরা প্রত্যাশা করছি কুমিল্লার আর যে বারো জন সংসদ সদস্য রয়েছে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী সকল সংসদ সদস্যদের জোর দাবি থাকা উচিত যে কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে বাস্তবায়ন করা হোক, আর কালক্ষেপণ নয়, অনতিবিলম্বে করা হোক, এই প্রত্যাশা রাখছি। এবং মাননীয় সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার গতকালকে বজ্রকণ্ঠে জাতীয় সংসদে আবার উত্থাপন করেছেন। এই দাবিটি শুধু আকম বাহাউদ্দিন বাহার একার নয়, আমার কাছে মনে হয় কুমিল্লার সকল সংসদের এই দাবিটি করা উচিত এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সকলের যাওয়া উচিত। এবং মাননীয় এবং আমাদের কুমিল্লার সদরের সংসদ সদস্য মাননীয় প্রধানমন্ত্রীকে এবং সংসদ এটাও বলেছেন যে কুমিল্লার শিক্ষাবিদরা এবং প্রবাসীরা সকলে কিন্তু সে মানে এখানে গণস্বাক্ষর কর্মসূচি পর্যন্ত করেছে যে কুমিল্লা নামে যেন কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করা হয়। তো আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা অন্য একটা ভিডিওতে, ভালো থাকবেন সবাই এবং ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।